নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় প্রবন্ধ রচনা জাতিভেদ ও অস্পৃশ্যতা। তোমরা ভিডিওটা লিখে নিও। তোমাদের জন্য প্রথমেই পয়েন্ট হচ্ছে ভূমিকা। এর পরবর্তী পয়েন্ট বিধাতার সৃষ্টি মানুষ। তারপর হচ্ছে বিদ্বেষের পরিণাম। এরপর জাতিভেদ ও বিচ্ছিন্নতা। তারপর হচ্ছে ধর্ম বিদ্বেষ ও জাতিভেদ। এবং তারপর বর্ণ বিদ্বেষের নগ্ন প্রকাশ। এর পরবর্তী পয়েন্ট ভারতে জাতিভেদ প্রথা। তারপর তোমাদের জন্য একেবারে শেষ পয়েন্ট উপসংহার। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো। ধন্যবাদ।